কি করুণ পরিণতি, তাই না বন্ধুরা? একজন মা তার সন্তানের ছবি তার ভিডিওতে দেবে, তাও কি না ব্লার করে, কি না তার আইডিতে তারই হাজবেন্ড স্ট্রাইক দিতে পারে। এই জায়গাটা দেখে যেমন প্রত্যেকটা ভিউয়ার্সের মনে একটা কষ্ট উদয় হয়েছে, সেরকম কোথাও না কোথাও আমারও মনে কিন্তু একটু হলেও কষ্ট হয়েছে যে এমনই একটা হতভাগী মা যে সে তার সন্তানের ছবি নিজের ভিডিওতে ইউজ করবে, তাও কিনা ব্লার করে দিতে হচ্ছে, কি না সামান্য একটা ভুলের জন্য। এই সামান্য ভুলের জন্য সে তার ছেলে সম্পর্কে কোনো কিছুই আমাদের সামনে না দেখাতে পারছে, আর না সে আমাদের সামনে তার ছবিটা পর্যন্ত দিতে পারছে। তাই সত্যি কোথাও না কোথাও কষ্ট হচ্ছে। না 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 না, এটা আমার কথা নয়, এটা হচ্ছে ভিউয়ার্সদের কথা। আচ্ছা, সেই সমস্ত ভিউয়ার্সদেরকে আমি একটা প্রশ্ন করতে চাইছি যে এই মা তার এই যে করুণ পরিণতি, এই করুণ পরিণতির জন্য কে দায়ী, কারা দায়ী? আমরা দায়ী, সন্দীপদা দায়ী, না সে নিজে দায়ী? একটা মেয়ের একটা ছেলের সাথে পোষায়নি, সংসার করবে না, চলে আসবে সেই সংসার থেকে, তবে আসার সময় সাথে করে তার সেই জন্ম দেওয়া সন্তানটাকে নিয়ে আসবে। কোনো কিছু ভাবনা চিন্তা তো তখন করা লাগে যখন সেই বাচ্চাটা একটু অন্তত বড় হয়, কিন্তু যখন সেই বাচ্চাটা বুকের দুধ পান করা অবস্থায় বাবা মার সাথে একটা অশান্তি সৃষ্টি হয়, তখন মাকে ভাববার একটা সেকেন্ডও সময় নিতে হয় না যে আমি আমার সন্তানকে নেব না এখানে রেখে যাব। কারণ কি, সে তখন জানবে যে আমার সন্তান আমাকে ছাড়া বড় হতেই পারে না, আমাকে একে যে করে হোক নিয়ে যেতেই হবে। এ যদি এই বাড়ি থেকে, মানে সন্তানকে যদি আমি বাড়ি থেকে না বের করতে পারি, তাহলে আমিও এখানেই থাকবো। কারণ আমি আমার সেফটি অবলম্বন করার জন্য যদি এই সমস্ত নোংরা মানুষদের কাছ থেকে যদি আমি আমাকে বাঁচাবার জন্য এই বাড়ি থেকে বের করতে পারি, তাহলে আমি কার ভরসায় আমি আমার সন্তানকে রেখে যাব? তারা আমাকে যদি অত্যাচার করতে পারে, আমার জন্ম দেওয়া সন্তানকে তারা অত্যাচার করবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? কিন্তু না, এখানে এই মায়ের গল্পটা সম্পূর্ণ আলাদা। মায়ের উপর অত্যাচার করা হতো মেনে নিলাম তার কথা অনুযায়ী, কারণ সেই মুহূর্তে তো আমরা ছিলাম না, তো মেনে নিলাম তার কথা অনুযায়ী। কিন্তু পরবর্তী তার সমস্ত বয়ান, কমিউনিটি পোস্ট, তার মানে সমস্ত কাজকর্ম আমরা নিজের চোখেই দেখতে পেয়েছি। তো সেখান থেকে তবুও তার কথাকে আমরা মেনে নিলাম যে বাবা, ঠাম্মি, দাদু সবাই নোংরা, তার উপর টর্চার করতো, অত্যাচার করতো। তাহলে একটা মা নিজে সেই অত্যাচার থেকে বেরিয়ে আসার জন্য বাড়ি থেকে বেরিয়ে চলে এলো, ওদের কাছে সন্তানকে কিভাবে ফেলে রাখে আসলো? আজকে যদি এই সন্দীপ দাদের পুরো পরিবার গামলার উপর নাকি যে অত্যাচার করতো, সেই অত্যাচারের কিছুটা যদি এই ছোট্ট কিষাণুর উপর করতো, তাহলে আজকে যেই বাচ্চাকে নেওয়ার জন্য গামলার এত রব, সেই রব ও করতে পারতো?
তাহলে সেই দিনকে কেন এই ছোট্ট বাচ্চাকে সে নিজের সাথে করে নিয়ে এলো না? কেন সে নিজের সেফটিকে দেখলো? কেন সে নিজের সাথে নিজের জন্ম দেয়া সন্তানের সেফটিকে দেখলো না? আমরা যখন কোনো বিপদে পড়ি দেখবে আগে কিন্তু বাচ্চাটাকে আমরা বাঁচাবার চেষ্টা করি, তাই না? বাচ্চাকে বাঁচাবার চেষ্টা করি, আগে আমার বাচ্চা বাঁচুক তারপর আমি বাঁচবো। অনেক ক্ষেত্রে এরকম দেখা গেছে, কিন্তু আবার অনেক ক্ষেত্রে এরকম দেখা গেছে যে মা নিজে সুখভোগ করবার জন্য বাচ্চাকে নিজের হাতে কিন্তু শেষ করে দিয়েছে। না না না, এখানে আমি বলছি না যে গামলা নিজের হাতে নিজের সন্তানের কোনো ক্ষতি করতে পারে না, এটা আমি বলছি না, কিন্তু হয়েছে তো, হয়নি এরকম কিছু তো ঘটনা নেই, হয়েছে এরকম ঘটনা আছে। এই বিষয়ে কয়েকটা প্রমাণ আমি তোমাদের সামনে একটু তুলে দিতে চাই, কয়েকটা কমেন্টস নিয়ে আমি তোমাদের সামনে একটু বলতে চাই। কমেন্টসগুলোর উত্তরগুলো আমার মনে হলো দেওয়াটা প্রয়োজন বন্ধুরা। করার আগে আরও একটা কথা জানিয়ে দিতে চাই, এই যে সন্দীপ দা তার ভিডিওতে বলেছে এই সমস্ত কল রিভিল করবে, তার জন্য গামলা কি কি স্টেপ নিতে চলেছে সেই বিষয়ে যতটুকুনি জানতে পেরেছি ততটুকুনি কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি অনেক কিছু তোমাদের বলতে পারবো। প্রথমেই আমি একটা কথা বলতে চাই, কারণ আজকে বা এই 2-3 দিন সন্দীপ দা তার ভিডিওতে যা যা বলেছে সেই নিয়ে কিন্তু ওয়াইটি প্রচণ্ড উত্তাল হয়ে আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে অনেক মানুষের অনেক বক্তব্য, তো সেখানের কিছু কথা আমি তোমাদের সামনে বলতে চাই, যতটুকুনি বলা উচিত। একজন লিখেছে, দুনিয়ার কারোর কোনো শক্তি নেই যে মায়ের কাছ থেকে তার সন্তানকে আলাদা রাখে, ঈশ্বরে বিশ্বাস রাখো আর সেটা তোমার আছে। অবশ্যই ঈশ্বরে বিশ্বাস রাখে বলেই তো অযোধ্যায় গিয়ে বেনারসের মন্দিরে সন্ধ্যা আরতি দেখার সময় বলেছিল একা সে, কিন্তু তার সাথেই ফোগলা ছিল, তার ফুটেজ মানে তার ছবি ফোগলার ওখানে দিয়েছি। এক বাসে অবশ্যই যেতে পারে দুই গ্রামের মানুষ, এক জায়গাতে বসে তারা দেখবে, যেখানে কিনা দুজনকার মধ্যে একটা নোংরামোর ঘটনা সবার সামনে পরিচিত। হ্যাঁ, তাহলে কে ঠাকুরকে বিশ্বাস করে? আপনি বলছেন ঠাকুরকে ওনাকে বিশ্বাস করে, সত্যনারায়ণের পুজো দিল, সত্যনারায়ণের কোনো কিছু নিয়ম পালন করলো না, ঠাকুরের জন্য ভোগ তৈরি হলো, ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে গেল, অথচ সেই ভোগ ঠাকুরের স্থান অবধি পৌঁছলো না। সে ঠাকুর বিশ্বাস করে? শুধুমাত্র ডালা ভর্তি করে শুধু প্রতিদিন পুজো দিতে চলে গেলেই আর উপোস করলেই সেটাকে পুজো দেওয়া বলে? আর ঠাকুরের সাথে যে অনিয়ম করছে, তুলসী গাছটাকে ওখানে বসিয়ে চলে এলো, যেই তুলসী গাছে জল পর্যন্ত পড়ছে না, হয়তো এতদিনে সেই তুলসী গাছটা আর নেইও, তাহলে সেটাকে কি বলে? সেটাকে কি বলে আপনি একটু বলুন তো দেখি। আর একটা কথা, যে পৃথিবীর কোনো শক্তি নেই মায়ের কাছ থেকে সন্তানকে আলাদা করে, ঠিকই বলেছেন, কিন্তু সেই মাই যদি নিজের কাছ থেকে সন্তানকে আলাদা করে দেয় তাহলে তখন ভগবান কি করবে?
ভগবানে যে আপনি বিশ্বাস রাখতে বলছেন, একবার ভেবে দেখুন, যদি কোনো মা তার সন্তানকে নিজের কাছ থেকে আলাদা করে দেয় তখন ভগবান ঠিক কতটা রুষ্ট হবেন এবং রুষ্ট করে সেই মাকে ঠিক কিভাবে একদম ভূমিসাৎ করে দিতে পারে, আশা করছি আপনি বুঝতেই পারছেন। তো তার জন্য আপনি আপনার গামলাকে রেডি হয়ে থাকতে বলুন। সময় তো এসে গেছে, সময় এসে গেছে। সেই দিন রাতে কিষাণুকে কিন্তু কেউ জোর যার মুলুকতার করে ধরে রেখে দেয়নি, এমনকি তার পরের দিনও থানা থেকে তাকে বলা হয়েছিল যে হ্যাঁ, সন্দীপ দাদের বাড়ি থেকে বাচ্চাকে দিতে যাওয়া হচ্ছে, কিন্তু গামলা ফোন করে বলে যে এখন আমি নেব না, যখন নেবো তখন আমি থানাতে জানাবো। তাহলে তখন কেন গামলা নিল না? তখন কেন তার অন্তরে ব্যথা সৃষ্টি হলো না নিজের সন্তানের জন্য? আমরা যারা মায়েরা 5 মিনিট সন্তানের থেকে আলাদা থাকলে কষ্ট পায়, সেখানে এক রাত সে আলাদা রয়ে গেল, তার পরের দিন সে থানায় ফোন করে কেন বললো না যে আমি আমার সন্তান চাই? কি জেগে উঠেছিল তখন তার? আপনি যে এই কথাটা বলছেন যে পৃথিবীতে কোনো শক্তি নেই সন্তানের থেকে মাকে আলাদা করার, জন্ম দিলেই মা হওয়া যায় না, যে মা জন্ম দেবে আর সেই মা আবার সেই সন্তান কি একদম নিজের হাতে শেষ করে দেবে, অথচ ভগবান তাকে শাস্তি দেবে না, আইন তাকে শাস্তি দেবে না, জনতা তাকে শাস্তি দেবে না, কি না তাকে জন্ম দিয়েছে। বেশ ভালো বলছেন আপনারা। এরপর আরো একটা কমেন্টস করছি বন্ধুরা, এরা হচ্ছে মা, বুঝতে পারছো এরা কোন ধরনের মা তোমরা বুঝতে পারছো? আরেকজন কমেন্টস করেছে যে একজনকে, আপনার শাশুড়ি যদি ডেলি এসির হাওয়া খাওয়ার জন্য হাজব্যান্ড ওয়াইফের প্রাইভেসি নষ্ট করে, তাহলে গামলা শুধু চ্যাট করেছে, আপনি হলে কি করতেন? মানে সম্পর্কর যে ভাঙন সেটা শুরু তো এই আমাদের সন্দীপদার মা নাকি সেই ওদের সাথে শুতো এসির তলায়, সেই নিয়ে। তো এখানে তো ভিউয়ার্সকে কমেন্টস করা হয়েছে, আমার মতে যদি এরকম হতো অ্যান্সারটা এরকমই দিতাম, ডাইরেক্টলি শাশুড়ির মুখের উপর বলতাম যে আমাদের প্রতিদিনের এই স্পেশাল টাইমটাই আপনি আসবেন না, যখন আপনার ছেলে আর আমি একসাথে ঘরে থাকবো সেই মুহূর্তে আপনি থাকবেন না, আপনি সারাদিন থাকুন, যখন আপনার ছেলে কাজবাজ করছে বা যখন বাইরে থাকছে তখন থাকুন, কিন্তু স্পেশাল যে টাইম, আমি ফোনে বলছি বলে এখন এইভাবে বলছি, শাশুড়ি মাকে বললে নর্মাল যেভাবে বলার সেভাবেই বলতাম যে আপনার ছেলে আর আমি যখন একসাথে ঘরে থাকবো আপনি প্লিজ আসবেন না, আমাদের বৈবাহিক জীবনে কোথাও না কোথাও একটা প্রবলেম সৃষ্টি হচ্ছে এই বিষয়টাকে কেন্দ্র করে। হয়তো হ্যাঁ, এখানে যদি ছেলে যদি বলতো কেন মা আসবে না, তাহলে সেই বিষয়টা নিয়ে আমি আমার বাপের বাড়িতে জানাতাম যে আমাদের এই জায়গায় প্রবলেম হচ্ছে, সেখানে আমার শাশুড়ি এটা এটা করছে, সেখানে দরকার পড়লে পঞ্চায়েত আদার্স যেই সমস্ত জিনিস আছে এইগুলোকে জানানো হতো। এটা নয় যে আমার শাশুড়ি আমার সাথে শুচ্ছে বলে, আমার হাজবেন্ড আমাকে সময় দিচ্ছে না বলে আমি নিজের খিদে মেটাবার জন্য নিজের চরিত্রতে দাগ লাগাবো। কখনো এটা কোনো একটা ভদ্র পরিবারের ভদ্র মেয়ের এটা কোনো রকম কোনো মনোবৃত্ত হতে পারে না। কারণ সেই মেয়েটা এই সমস্ত করার আগে একবার অন্তত ভাবতে পারতো যে আমার এই জিনিসটার জন্য আমার যে সন্তান আছে তার ভবিষ্যতে কতটা মানে এফেক্ট পড়বে। সব থেকে বড় কথা, যেই বাবা মা আমাকে জন্ম দিয়ে মানুষ করেছে, আজ সেই বাবা মাকে আমার জন্য, আমার কুকর্মের জন্য এই বয়সে এসে কথা শুনতে হবে। আমার মতো মেয়ে হলো না তাই করতাম, শাশুড়ির মুখের উপর ডাইরেক্ট বলতাম, দরকার পড়লে এই বিষয় নিয়ে যতদূর যাওয়ার ততদূর যেতাম। তা না করে কোনো ছেলের সাথে সেই খিদে মেটাবার জন্য নিজে অন্তরঙ্গ বিষয়গুলো, মানে কি আর বলবো, সেক্সুয়াল চ্যাটিং করতাম। কোনো শিক্ষিত ভদ্র ফ্যামিলির মেয়ের এই রকম বুদ্ধি বা বিবেক হবে আমার তো মনে হয় না। যারা গামলাকে সাপোর্ট করছেন তারা একবার ভেবে দেখুন তো, আপনাদের সাথে যদি এরকম হতো আপনারা সত্যিই কি কোনো ছেলের সাথে প্রেম করতেন, নাকি সেটা ডাইরেক্ট শাশুড়ি মায়ের মুখের উপর বলতেন? কারণ অনেক ক্ষেত্রে এরকম দেখা যায়, সেখানে কিন্তু ডাইরেক্ট মুখে বলাও কিন্তু যায়। কোনো কিছু প্রবলেম হলে সেটা মুখোমুখি যদি সংশোধন করা যায়, তার থেকে আর বেটার অপশান কি কিছু আছে বন্ধুরা? তো এরপর আরও একটা কমেন্টস তোমাদের সামনে পড়ে শোনাতে চাই, কারণ কমেন্টস যেগুলো এসছে আজকে কিন্তু পুরোপুরি অন্যরকম অন্যরকম কমেন্টস এসছে, তাই আমি কমেন্টস নিয়ে খুব একটা ভিডিও করি না। একজন লিখছে, তোমার প্রচণ্ড অন্যায় ছিল, নিজে চলে এলে তখন ছেলেটাকে বুকে জড়িয়ে জড়িয়ে চলে এলে না কেন? কেন তুমি দুধের শিশুকে মাহারা করলে? উত্তর দিও। আমিও ডিভোর্সি, কিন্তু নিজের ছেলেকে নিয়ে ওর হাত ধরে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। এই যে সব থেকে বড় প্রমাণ, সে এমনি এমনি তো ডিভোর্সই হয়নি, তারও তার হাজব্যান্ডের সাথে নিশ্চয়ই কোনো না কোনো প্রবলেম হয়েছে, কিন্তু সেও ওখান থেকে বেরিয়ে আসার সময় তার শিশুটাকে তার হাত, মানে শিশুটির হাত ধরে সেখান থেকে বেরিয়ে এসেছে বন্ধুরা। তাহলে এই মা কেন পারলো না? এই মা কেন পারলো না? একজন ডিভোর্সি এখানে কমেন্টস করেছে, সেখানে গামলা কোনো লাভ বিহাগ দেয়নি, দেবে কি করে? মুখে তো একদম ছোতা মুখ ভোতা করে দিয়েছে। ও উনিও একজন ডিভোর্সি, উনিও যখন বেরিয়ে এসছেন, রইল তোর স্বামীর ঘর, রইল তোর স্বামীর সংসার, তোরা তোদের মতো থাক, তবে হ্যাঁ আমি মা, আমি জন্ম দিয়েছি, তোরা যদি আমাকে না সুখ দিতে পারিস, আমার সন্তানকেও তোরা সুখ দিতে পারবি না। তাই আমি যেখানে যাব, আমি যদি পান্তা ভাত খেয়েও থাকি, আমার সন্তানকেও আমি পান্তা ভাত খাইয়ে মানুষ করবো, তবু তো তাকে সম্মানের সাথে মানুষ করব যে আমি আমার সন্তানকে একা মানুষ করেছি। এই না যে আমি আমার সন্তানকে ফেলে রেখে পরকিয়া করবো, পরকিয়া করার পর একবারে মানে লাখ লাখ টাকা ইনকাম করে তারপর আমার মনের মধ্যে একটা জায়গা মানে হঠাৎ করে উদয় করে উঠবে যে আমার ছেলেকে এবার প্রয়োজন, মামার বাড়ির আবদার। সেই সন্তানটাকে যদি বাবা এক বছর ধরে না মানুষ করতো, সন্তানটা কোথায় থাকতো আজকে? যারা সাপোর্ট করছো যে কল রিভিল করাটাকে নিয়ে যাদের এত কিছু মাথা ব্যথা আছে, এই এই ওই ওই হ্যান ত্যান, মানে যা নয় তা এরা বলতে আরম্ভ করেছে, যা নয় তা বলতে আরম্ভ। একটা মিথ্যেকে ঢাকতে গিয়ে এরা কত না কিছু করবে। আর একজন কমেন্টস করেছে, এই পৃথিবীতে সব বদলে যাবে, কিন্তু কিষানুর মুখটা যে গামলার আদলে পুরো, এটা কি করে বদলাবে? ও তো তার ঠাম্মির মতো ঠাম্মির মতো করা যাবে না, তাই না?
সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ। এবার আমি আপনার উত্তরটা দিচ্ছি যে ঠাম্মির মতো আর মুখ তো হয়ে যাবে না, গামলার মতো মুখ থাকবেই। হ্যাঁ, একদমই ঠিক বলেছেন। যখন কিষানু বড় হবে বলবে দেখেছিস এটা ওই গামলার ছেলে, ওই রে ওই মেয়েটা বিয়ের পর বাচ্চাটা যখন 1.5 বছর বয়স, ওর হাজবেন্ড নাকি ওর শাশুড়ি নাকি ঘরে রুমে থাকতো, ওই জন্য নাকি ওর বরের সাথে ঠিকঠাকভাবে মেলামেশা করতে পারতো না, অন্য কোনো ছেলের সাথে সেক্সুয়াল চ্যাটিং করে জানিস, আবার জানিস ডিভোর্স হওয়ার আগে সেই ছেলের সাথে এখান ওখান ঘুরতে গেছে, কি নোংরামই না করেছে। হ্যাঁ, এটা বলবে। ওই যে ফেসটা আছে না গামলার, ওই ফেসের সাথে কিষানুর ফেসের মিল আছে, অবভিয়াসলি মায়ের সাথে সন্তানের মুখের মিল থাকবে, এটা একটা ন্যাচারাল বিষয়। তো সেখান থেকে দাঁড়িয়ে এই কথাটাই কিন্তু বলবে যে ওই মায়ের এই সন্তান। আর সন্তানটা যদি কোনো অপরাধমূলক কাজ নাও করে, ধরো অনেক সময় কি হয় বলতো, বন্ধুদের তো একটা সার্কেল হয় যখন বড় হয়, তখন সেই সার্কেলে কোনো একটা বন্ধু ধরো কোনো একটা ভুল কাজ করলো এবং সেই সার্কেলের মধ্যে এই কিষানু আছে, কিষানু কিছু করেনি কিন্তু তাকে দোষ দেওয়া হবে। কেন জানো তো? কিছু না করলেও দোষ দেওয়া হবে। মা কেমন দেখিস নি, মা তো এরম করে বেরিয়ে গেছে, ছেলে কত ভালো হবে, ছেলেও নিশ্চয়ই ওটা করেছে, না করলেও কিন্তু ছেলের নামে দোষটা হবে, বুঝলেন? আর ঠাম্মির সাথে যখন হাত ধরে যাবে, মুখটা হয়তো ঠাম্মির মতো নয়, কিন্তু ঠাম্মির সাথে গেলে সবাই বলবে জানিস এই এক অভাগী ঠাম্মি ছোট্ট থেকে নাতিটাকে ছেলের মতো করে মানুষ করেছে। আর তখন সেই ছোট্ট বাচ্চাটা যখন বড় হবে বলবে এটা আমার ঠাম্মি নয়, এটাই আমার মা। আর তখনই কিন্তু ঠাম্মি মানে ওই নাতির মুখের আদল না আনতে পেরেও নিজের মতো যে কথাটা শুনবে না, সেটা শুনেই না মানে পৃথিবীর সব থেকে বড় পাওয়া হয়তো তার হয়ে যাবে যে এটাই আমার ঠাম্মি, এটাই আমার মা, মা বলে আমার কেউ নেই। তখন কিন্তু ডাইরেক্ট সেই সন্তানটা মুখ দিয়ে, নিজের মুখ দিয়ে বলবে, তখন ফেস কেউ বদলাতে পারবে না। ওই ফেসই হচ্ছে সব থেকে বড় কিষানুর জীবনের, মানে কি বলবো, গামলার মতো যদি বড় হয়, আমার তবুও মনে হয় না যে গামলার মতো দেখতে এই ছোট্ট কৃষাণুকে, কারণ গামলার মতো আগে লাগতো, এখন মোটেও লাগে না। কোথাও না কোথাও বড় হয়ে যখন ওর মতো যদি মুখ নেয় না, ওকে এই কটাক্ষের শিকার বেশি হতে হবে। আর যদি ঠাম্মির সাথে হাত ধরে যখন যাবে, তখন পাঁচটা লোক বলবে যে এই এক অভাগী ঠাম্মি ছোট্ট থেকে একে মানুষ করেছে, তখন কিন্তু বলবে যে এটা আমার ঠাম্মি নয় গো, এটা আমার মা। আর তখনই কিন্তু ঠাম্মির বুকটা একদম পাঁচ হয়ে যাবে। বুঝলেন আপনি যে কমেন্টসটা করেছেন, মানে কমেন্টসগুলো যখন করেছে শুধুমাত্র গামলাকে জেতাবার জন্য একের পর এক কিন্তু কমেন্টস করে গেছে, এছাড়া কিন্তু আর কিচ্ছু নয় বন্ধুরা। আরও একটা কথা বলছি যেটা তোমাদেরকে প্রথমে বললাম এবং আমাকেও একটা কমেন্টস করা হয়েছিল, একটা বাচ্চার ওপর তার মার অধিকার সব থেকে বেশি, বাবা বাচ্চাটাকে রেখে শুধু ইনকাম করছে না, তার লাইফটারও ক্ষতি করছে। আচ্ছা তাই নাকি? এটা আমার কমেন্ট সেকশনে করেছে যে বাবা নাকি বাচ্চাটার লাইফের ক্ষতি করছে। ভালো কথা, আপনার কথাই মেনে নিলাম।
বাচ্চা তার মায়ের কাছে চলে যাবে, ঠিক আছে, মেনে নিলাম আপনার কথা অনুযায়ী বাচ্চা সেফটির জন্য বাচ্চা তার মায়ের কাছে চলে যাবে। মা ধরুন কোনো না কোনো কাজে একটা ব্যস্ত, এবং সেই মা এবং সন্তানের মাঝে একজন কিন্তু সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকবে, মানে উপস্থিত থাকবে, সেটা হচ্ছে কে? ফোগলাকান্ত। আচ্ছা ধরুন ফোগলাকান্তের সেই বিষয়গুলো ভালো লাগছে না, ছোট্ট কিষানুর ওখানে থাকাটা ফোগলাকান্তের ভালো লাগছে না, গামলাকে না জানিয়ে ফোগলা সেই ছোট্ট কৃষাণুর সাথে কিছু একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেললো, তখন আপনি কি উত্তর দেবেন বলুন তো? কি উত্তর দেবেন? বাচ্চা না, বাবা নাই তার বাচ্চাকে বিক্রি করছে, কি ভিডিওতে দেখাচ্ছে বলে বিক্রি করা হয়ে যাচ্ছে। আর সেই ফ্ল্যাটে নিয়ে গিয়ে যদি মা কিছু করবে না, আমি মায়ের নামে দোষ দিচ্ছি না, মা কিছু করবে না, কিন্তু মায়ের সাথে যে 24 ঘন্টা থাকছে সে যে সেই ছোট্ট বাচ্চাটার কিছু ক্ষতি করবে না, তার কি কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন? আর ক্ষতি তো অবভিয়াসলি করবে, কারণ সে নিজের মুখে বলেছিল যে আমরা বৌমাকে মেনে নেবো, মানে তাদের বাড়ির পরিবার, ফোগলাকান্তের পরিবার, আমরা বৌমাকে মেনে নেবো, কিন্তু তার সাথে ওই সন্তানকে আমরা মেনে নিতে পারবো না। এটা প্রথমকার কিন্তু ঘটনা বন্ধুরা। সেখান থেকে ছোট্ট কিষাণুর যে কোনো রকম কোনো ক্ষতি হবে না, তার কি কোনো গ্যারান্টি দিতে পারবে কেউ? দিতে পারবে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কি হবে? আর যদি কেউ এটা বলে গামলার সাথে ফোগলা থাকে না, গামলার সাথে ফোগলার রিলেশন নেই, তারা তো চোখ থাকতে অন্ধ, কান থাকতে কালার, মুখ থাকতে বোবা। তাদের আলাদা করে কোনো ডিগ্রি দেওয়ার প্রয়োজন নেই, তারা নিজেদের ডিগ্রি নিজেরাই দিয়ে দিচ্ছে। পুরো একদম চোখের সামনে দেখানো হচ্ছে, এই টাইমে গলা শোনা গেছে, এই যে লিফট থেকে নামলো, সমস্ত ব্যাগ ও নিজেই বলছে যে ব্যাগ নিয়ে এতগুলো নামতে পারবো না, ক্যামেরা করতে পারবো না, তারপর ব্যাগগুলো কে নিয়ে নামলো আর আমাদের সামনে দেখানো হলো না বন্ধুরা। অথচ এরা কিন্তু এইগুলো নিয়ে কিছু বলবে না। তার মানে গামলার সাথে ফোগলা অল টাইম থাকবে এবং সেখানে কিষানও থাকবে, গামলা কিছু করবে না। যদি ফোগলা ছোট্ট বাচ্চাটার কিছু করে দেয় যে আমাদের দুজনকার মাঝখানে কাবাব মে হাড্ডি হচ্ছে এই ছেলেটা, এই ছেলেটাকেই দিই সরিয়ে, এরকম অনেক ঘটনা দেখা গেছে, অনেক ঘটনা দেখা গেছে। তখন এরপর চলে আসি বন্ধুরা, যেই কথাটা তোমাদের সামনে প্রথমে বললাম যে এই যে কল রিভিল করা হবে, এই করা হবে, ওই করা হবে, এর জন্য গামলা কি কি স্টেপ নিতে পারে। গামলা এই সমস্ত কল রিভিল বা সমস্ত কিছু চ্যাট রিভিল করলে যতটুকুনি যা শোনা যাচ্ছে যে গামলা নাকি আবারও নতুন কোনো কারোর মাধ্যম ধরে কিছু একটা নাকি করতে চলেছে, কিছু একটা করতে চলেছে। হ্যাঁ, এখানে আবার গামলারই কমেন্ট সেকশানে একজন কমেন্টস করেছিল 2-3 দিন আগে যে দেওয়ালেরও কান আছে, সমস্ত কিছু জানতে পেরে যাচ্ছে, তুমি খুব সাবধান, তুমি মাদার্সাটে খেতে গেছো সেটাও কিন্তু controversy ক্রিয়েটাররা জানতে পেরে গেছে, জানতে তো অবভিয়াসলি পারবে। এমনকি এটাও সাবধান করা হচ্ছে যে তুমি কিন্তু বিশ্বাস করে ঘরের বাইরে কোনো কথা বলো না, বললে কিন্তু তুমি যাকে বিশ্বাস করছো সেও কিন্তু সেই কথাগুলো কোথাও না কোথাও ওই অবধি পৌঁছে যাচ্ছে। সন্দীপদার যে তিনজন মানে আছে স্পেশাল, তাদের কাছে পৌঁছে যাচ্ছে, শুধু তাদের কাছে না, আমাদের কাছেও অনেক খবর চলে আসছে তাদের কাছে যাওয়ার আগেই। এবং সেটা কিন্তু সেটা নাই বা বললাম, যাই হোক বন্ধুরা। তো গামলা নাকি সন্দীপদার কল রিভিল করার এই কথা শুনি ও নাকি অন্য কোনো রাস্তা অ্যাপ্লাই অলরেডি নাকি করে ফেলেছে। সেটা কি এখনো পর্যন্ত আমি জানি না, তাই তোমাদের সামনে বলতে পারবো না। তবে এটা আমি যতটুকুনি জানতে পারলাম, সেই সন্দীপদার কথা শুনেই নাকি অন্য কোনো রাস্তা, তো অন্য কোনো রাস্তা মানে তো আইনি কোনো রাস্তা তো নিতে পারবে না, হয়তো আবারও কোনো কমিশন বা কোনো ম্যাডাম, অলরেডি ম্যাডামকে তো ধরাই আছে, জাস্ট আমাদের সামনে মিথ্যে কথা বলা হয়েছে, এই সমস্ত কিছুই করবে, আইনি কোনো স্টেপও কখনোই নিতে পারবে না। তো ঠিক আছে, গামলা করুক, গামলা করলে তবেই তো খেলাটা জমবে। দুজন মুখোমুখি, দুজনের মানে প্রমাণ একদম সামনাসামনি, সেখানেই তো আর আসল খেলাটা জমবে। সন্দীপদা তো বলছে আইনের মারফত এসো, দেখবো তুমি প্রমাণিত হও ভালো না আমি প্রমাণিত হই ভালো, কারণ আইন তো প্রমাণ দেখে, তাই না? আর আইন কিন্তু কারো কথাই বিশ্বাস করে না। যদি কোনো কিছু কল রিভিল হয়, তুমি কোনো কিছু করবে না, ভিডিওর মধ্যে তুমি কিছু বলবে না, তুমি যা যা স্টেপ নেবে তুমি কিন্তু আইনের মাধ্যমে স্টেপগুলো নেবে। আপনি কি কি ভাবছেন বলুন তো? ও আইনের মধ্যে জড়াতেই চায় না, কারণ কেউ খুব ভালো করেই জানে আমি যদি একবার আইনের মাধ্যমে যাই এই বিষয়গুলোকে নিয়ে আমার সুবিচার পেতে, আমি নিজেই ফেঁসে যাব, আমি নিজেই ফেঁসে যাব। কারণ আইন কিন্তু এতটা ফেলনা নয়, স্ট্রংলি ভাবে সমস্ত কিছু বিচার করবে। তো সেই জায়গায় গামলা আইনে তো কোনোদিনই যাবে না, কোনো দিনই যাবে না। যদি যায়, এই সমস্ত সমাজসেবিকা, সমাজসেবক, এই কমিশন ওই কমিশনের হাত ধরেই কিন্তু ও নেওয়ার চেষ্টা করবে, আর ও যেটাতে কোনোদিনও সাকসেসফুল হতে পারবে না বন্ধুরা। এইবার বলছি, অনেকেই ভয় পাচ্ছ যে সন্দীপদা এই যে কল রিভিল করবে, খুব তাড়াতাড়ি করবে। তোমরা, আমি এখনো সন্দীপদার আজকের ভিডিও দেখিনি, জাস্ট কয়েকজন শর্ট দিয়েছে ওইখান থেকে নিয়ে সেগুলো দেখলাম। কল রিভিল করবে, এই করবে, ওই করবে। তো তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই বন্ধুরা, কারণ এই যে প্রতিদিন সন্দীপদা তোমার আমাদের সামনে এই দু তিন দিন ভিডিওতে বলছে যে এই ওই হ্যান ত্যান, সেখান থেকে দাঁড়িয়ে ভয় পাওয়ার কিচ্ছু কারণ নেই। এই যে সন্দীপদা প্রতিদিন মানে 2-3 দিন অন্তর অন্তর এসপি অফিস যাচ্ছে, মানে দেখা করতে, এবং ম্যাডাম আছেন, আইনের প্রশাসনের লোকজন আছেন, মানে উকিল আছেন, এরা আছেন, এমনকি হাইকোর্টে যাচ্ছে। এগুলো কি এমনি এমনি বন্ধুরা? কিছু না কিছু করছে তো। অনেকদিন ধরেই তোমাদের বলছি যে সন্দীপদা মুখে কিছু বলছে না, কিন্তু অবভিয়াসলি সে তার জায়গাটাকে একদম পরিষ্কার করে রাখছে। এই যখন সিসিটিভি ক্যামেরাটা লাগানো হয়েছিল তখন কিন্তু নর্মাল যারা ভিউয়ার্স তারা কি ভেবেছিল যে কিষাণুকে কেউ কিডন্যাপ করতে পারে, যেই কারণে হয়তো সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে। কিন্তু তার জন্য তার সাথে সাথে যে 144 নম্বর ধারা করা হয়েছে, সেইখানে যদি কেউ এসে সেটা অতিক্রম করে যদি কিষাণুকে নিতে চায়, তাহলে কিন্তু ডাইরেক্ট তার উপর যে কি কি হতে চলেছে সেটা পুরো প্রমাণ হওয়ার জন্যে সেই সিসিটিভি ক্যামেরা কিন্তু লাগানো। তাই সমস্ত প্রুফ নিয়ে, কারণ অনেকেই এরকম বলছে যে আইনেও মানে আইনত অবৈধ হবে এই সমস্ত কল রিভিল চ্যাট বা এই সমস্ত কিছু চ্যাটিং যদি রিভিল করা হয় সেগুলো আইনত অপরাধ। যদি আইনের পরামর্শ নিই বা আইনকে মান্যতা দিই বা আইনের কাছ থেকে পুরো একদম সই সাবত করি, হ্যাঁ তুমি এগুলো দেখাতে পারো, তখন আইন সেটাতে কি করবে? সন্দীপদা এত কাঁচাকাচ করবে? আগে সে সেখান থেকে অর্ডার নিয়ে আসছে, অলরেডি অর্ডার পেয়ে গেছে, সে সেগুলো জাস্ট দেখাতে বাকি আছে। কারণ ওই যে সন্দীপদা বলেছে তার ভিডিওতে, এখনো পর্যন্ত আমার মধ্যে একটু মানবিকতা আছে, যেই দিনকে সেই মানবিকতা সম্পূর্ণ হারিয়ে ফেলবো, সেই দিনকে কিন্তু সমস্ত কল রিভিল করে দেওয়া হবে, আর সেটা খুব তাড়াতাড়ি। কারণ এই তরফ থেকে ব্যাপারটা কি ঘটছে জানো, সন্দীপ দা সমস্ত কিছু অন ক্যামেরায় বলে ফেলছে, ওই জন্য সবাই বলছে এই ওই বইয়ের নাম না নিলে ভিউজ হবে না, বইয়ের নাম নিলে ভিউজ হয়ে যাবে, হবে না। আচ্ছা, সন্দীপ দাকে বইয়ের নাম কেন নিতে হচ্ছে, কেন এই কথাগুলোকে বলতে হচ্ছে? কারণ কি গামলা অফ ক্যামেরায় সন্দীপ দাকে নিয়ে নোংরামোর পর নোংরামো, নোংরামোর পর নোংরামো, একটার পর একটা কিন্তু স্টেপ নিয়ে যাচ্ছে। যেমন তার বাবা মার নামে মিথ্যা অ্যালিগেশন দিয়েছে, মিথ্যা অ্যালিগেশন দিয়েছে, সে মিথ্যা অ্যালিগেশনগুলো দিচ্ছে অফ ক্যামেরায়, তাই তোমরা বলছো ও ওর হাজবেন্ডের নাম একবারও নেয় না। আর সন্দীপ দাস এগুলো অফ ক্যামেরায় কিছু না করে অন ক্যামেরায় তোমাদের সামনে বলছে, আর সেখানটাই হয়ে যাচ্ছে বউ বিক্রি করা। হ্যাঁ, আসলে কি বলতো, সামনে দিয়ে কানটা গামলা ধরে না, বেঁকিয়ে কানটা ধরে বলে গামলা সতী। আর সন্দীপ দাস যা হয় ডাইরেক্ট মুখের উপর বলতে ভালোবাসে যে আমি ফেলে দেওয়া থুতু কখনো চাটি না, যেই কারণে সে হয়ে যাচ্ছে বউ বিক্রি ছেলে, তাই তো এটাই আপনারা বলাতে চাইছেন। সন্দীপ দা ওর নাম তখন নিচ্ছে যখন গামলা ভেতরে ভেতরে সন্দীপ দাকে টানা হিজড়া করছে। প্রথমত চলে যাওয়ার 3 মাস পর 498 এর কেস, তারপর আবার নতুন করে কেস, তারপর আবার এই বাবা মার নামে তোমার একটা নতুন করে কেস, এই জিনিসগুলো করছে। এগুলো ভিডিওর মধ্যে কখনো বলেছে? কিন্তু সন্দীপ দা ভিডিওর মধ্যে বলছে, কারণ তাকে ভেতর থেকে টানা হিজড়া করা হচ্ছে। ভেতর থেকে যদি টানা হিজড়া না করা হতো, সন্দীপ দা তো আর তার নাম এমনি এমনি পাগলের পোলাপের মতো প্রতিদিন বকতে বসে যেত না। আসলে যারা মানে গামলাকে ভালোবাসে, অন্ধ ভালোবাসা যাদের, তারা কিন্তু এইরকম ধরনের কথাবার্তাগুলো বলবে। বন্ধুরা, তোমাদের একটা কমেন্টস একটু পড়ে শোনাতে চাই। গামলা সব ফুটেজ, ভয়েস রেকর্ডিং, ভিডিও সব দেবে ফোনদীপ। দেখো, তুমি ওয়াইটিতে কোনো রিপ্লাই করবে না, বুদ্ধিমানের কাজ হবে, তুমি ভিতরে স্টেপ নেবে। কোনো মেয়ের প্রাইভেট জিনিস ওপেন প্ল্যাটফর্মে দিলে জেলও হতে পারে, এটা হয়তো জানে না ওই হনুমান। হ্যাঁ, ও হনুমান, তাহলে গামলা কি? গামলা পরকীয়ার রানী। তুমি কিচ্ছু রিপ্লাই করবে না, তোমার ভালোর জন্যই বললাম। হ্যাঁ, আপনি যে এত পরামর্শ দিচ্ছেন, সত্যি আপনি কত ভালোবাসেন গামলাকে। আপনি হয়তো এইটা একটু খোঁজখবর নিয়ে দেখুন যে সন্দীপ দা যেগুলো রিভিল করতে চলেছে সেগুলোর জন্য অলরেডি অর্ডার পেয়ে গেছে সন্দীপ দা যে হ্যাঁ এগুলো তুমি দিতে পারো, কারণ সেই বিষয়গুলো যেখানে জমা পড়ার অলরেডি কিন্তু জমা পড়ে গেছে, এবং এক জায়গায় নয় অনেক জায়গাতেই। তো শুধুমাত্র এবার সেই বিষয়টা নিয়ে গামলার তরফ থেকে কিছু হলে, কারণ বন্ধুরা খেল তো এখনো কিছুই খেলা হয়নি, খেল তো জমবে তখন যখন কিনা সন্দীপদার বাবা মার নামে যেই অ্যালিগেশনগুলো লাগানো হয়েছে সেই অ্যালিগেশনের যে মানে কপিগুলো সেগুলো সন্দীপ দাদের বাড়ি অবধি আগে এসে পৌঁছাক, তারপর সন্দীপদার বাবা মাকে সেই জায়গাটা থেকে উদ্ধার করে নিয়ে আসা হোক, তারপর তো জমবে খেলা আসল। ওরা যদি সন্দীপদার বাবা মার নামে অ্যালিগেশন দিতে পারে তাহলে এদিকের মানুষ কি করবে? হ্যাঁ, দেখে দেখে চুপ করে বসে থাকবে যে আমাদের বাড়ির নাতিকে, তো আমার ছেলের সন্তানকে তো ওই গামলা জন্ম দিয়েছে, ছাড় চল ওকে মাফ করে দিই, এরকমভাবে মাফ করে দেবে ওকে? ওরাও যে কি করতে পারে জাস্ট তোমরা দেখতে থাকো বন্ধুরা। তাই যে পরামর্শই আপনারা দিন, সন্দীপ দা যে কাজ করবে সেই কাজ কিন্তু আইনকে মান্যতা দিয়েই করবে। আসলে গামলাকে আপনারা এত আইনের ঘোল খাওয়াচ্ছেন না, গামলা আইনে যেতেই চায় না। যদি যেত তাহলে কবেই কাস্টাডি ফাইল করতো। গামলা আইন ছাড়া অন্যরকম পথে যে কোনো কাজ করতে চায় ইলিগাল ওয়েতে, ওই জন্যই ওর কোনো সাকসেস নেই। আর সন্দীপ দা যে কোনো কাজ করে লিগাল ওয়েতে, কারণ কি সে সত্যের জন্য লড়াই করছে, ইলিগাল ওয়েতে করছে না, লিগাল ওয়েতে করছে এবং আইনকে মান্যতা দিয়ে করছে। এবং সেই জন্যই প্রতি মুহূর্তে সন্দীপ দার সফলতা একদম অক্ষরে অক্ষরে পালিত হচ্ছে বন্ধুরা। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে আসতে চলেছি। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।